পটল। পটলের ইংরেজি শব্দ হচ্ছে pointed gourd। এটি এক ধরনের সবজি। এটি মূলত কিউকারবিটাসি পরিবারের একটি উদ্ভিদ। এর বৈজ্ঞানিক নাম Trichosanthes dioica। এটি ভারতের পূর্বাঞ্চলে বিশেষ করে উড়িষ্যা, পশ্চিমবঙ্গ, আসাম, বিহার, উত্তরপ্রদেশ এবং বাংলাদেশে ভালো জন্মায়। এতে প্রচুর পরিমাণে শর্করা, ভিটামিন এ ও ভিটামিন সি আছে। এছাড়াও এতে স্বল্প পরিমাণে ম্যাগনেসিয়াম, তামা, পটাশিয়াম, গন্ধক ও ক্লোরিন আছে। পটলের অনেক স্বাস্থ্য উপকারিতা রয়েছে। এটি হজমে সাহায্য করে, কোষ্ঠকাঠিন্য কমায় এবং ওজন কমাতে সাহায্য করে। গবেষণায় দেখা গেছে যে পটল রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সহায়ক ভূমিকা হতে পারে। পটল কিছুটা শসা ও ক্ষীরা গোত্রের উদ্ভিদ। পটল দিয়ে নানা রকমের খাবার তৈরি হয়। এটি খেতেও বেশ মজাদার। পটলের স্যুপ, তরকারি, ভাজা, এমনকি মিষ্টান্ন প্রস্তুতিতেও পটল ব্যবহার করা হয়। পটলের উৎপাদন মাত্রা ভালো, পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিনের মধ্যে ফলন পাওয়া যায়। তরকারি হিসেবেও পটলের বেশ চাহিদা আছে। পটলের শ্রমিক খরচ খুবই কম। পটল লম্বায় পাঁচ থেকে পনেরো সেন্টিমিটার পর্যন্ত লম্বা হয়ে থাকে। স্বল্পোষ্ণ ও আর্দ্র আবহাওয়ায় ভালো জন্মায়। পটলের তরকারি বেশ উপকারী।